স্বাগত জানাচ্ছি বিশ্ব সংবাদে। চলুন দেখে আসি আজকের গুরুত্বপূর্ণ হেডলাইনগুলি। লেবাননে ভারতীয় নাগরিকদের সঙ্গে যোগাযোগে দূতাবাস, পরামর্শ জারি করেছে ভারতের বিদেশ মন্ত্রক। লেবাননের পরবর্তী নিরাপত্তা পরিস্থিতির মধ্যে শুক্রবার বিদেশ মন্ত্রক বলেছে যে বৈরুতে ভারতীয় দূতাবাস সেখানে উপস্থিত ভারতীয় নাগরিকদের সাথে অবিরাম যোগাযোগ করছে এবং তাদের জন্য একটি পরামর্শও জারি করা হয়েছে। শ্রীলঙ্কার একাধিক স্থানে বৃহৎ আকারে অনলাইন আর্থিক কেলেঙ্কারিতে জড়িত একশো সাঁইত্রিশ জন ভারতীয় নাগরিককে পুলিশ গ্রেপ্তার করেছে। প্রয়াত হলেন বিখ্যাত গায়ক ও লেখক কিঙ্কি ফ্রিডম্যান। বুধবার তার টেক্সাসের বাড়িতে উনআশি বছর বয়সে প্রয়াত হয়েছেন তিনি। নির্বাচিত হল নতুন প্রেসিডেন্ট, খুশি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ইউরোপিয়ান কাউন্সিলের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় আমার বন্ধু অ্যান্তোনিও কস্তাকে অভিনন্দন। ভারত ইউরোপিয়ান ইউনিয়ন কৌশলগত অংশীদারিত্বকে আরও উচ্চতায় নিয়ে যেতে আপনার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার অপেক্ষায় রয়েছি। ফের বাংলাদেশে চলন্ত ট্রেনে ধর্ষণ তরুণীকে। সিলেট থেকে চট্টগ্রামগামী উদয়ন এক্সপ্রেসে এই ঘটনা ঘটে। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। বরখাস্ত করা হয় ওই ট্রেনের গার্ডকে। জানা গিয়েছে, ওই তরুণী ট্রেনের প্যান্টিকারের কাছে ছিলেন, সেখানেই এই নির্যাতন চলে। আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে অস্ট্রিয়া যাওয়ার পরিকল্পনা করছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রস্তাবিত মস্কো সফরের পরে ভিয়েনা যেতে পারেন বলে কূটনৈতিক সূত্রের খবর। গত চার দশকে মধ্য ইউরোপের এই দেশটিতে ভারতের কোনো প্রধানমন্ত্রী পদার্পণই করেননি। উনিশশো তিরাশি সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী গিয়েছিলেন শেষবারের মতো। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজুর ওপর কালো জাদু করার অভিযোগে পরিবেশ বিষয়ক প্রতিমন্ত্রীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত ওই মন্ত্রীর নাম ফাতিমাত শামনাজ আলী সালিম। তিনি ভারতের মহাসাগরীয় ওই দেশটির পরিবেশ, জলবায়ু পরিবর্তন ও জ্বালানি বিষয়ক প্রতিমন্ত্রী ছিলেন। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনীতি থেকে বিয়ে সবকিছুই কাঠগড়ায়। বেআইনি বিয়ে মামলায় পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ও তার স্ত্রী বুশরা বিবিকে সাত বছরের সাজা শুনিয়েছিল আদালত। সেই সাজা থেকে অব্যাহতি চেয়ে আদালতে আর্জি করেছিল তারা, কিন্তু সেই আর্জি খারিজ করে দিল আদালত। মার্কিন মুলুকে রাষ্ট্রপতি নির্বাচনের প্রথম বিতর্ক সভায় ধুমধুমার। জো বাইডেনকে মাঞ্চুরিয়ান প্রার্থী বলে কটাক্ষ করলেন ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, মার্কিন প্রেসিডেন্টের বিরুদ্ধে চীনের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগও করেছেন তিনি। ফিলিস্তিনি নারীর ওপর কুকুর লেলিয়ে নির্যাতন ইসরায়েলি সেনাবাহিনীর, এমনটাই অভিযোগ উঠছে ইসরায়েলি সেনাবাহিনীর বিরুদ্ধে। প্রায় ন মাস ধরে গাজা উপত্যকায় ইসরায়েলের অব্যাহত হামলা যেন অতীতের সব নৃশংসতা রেকর্ড ভেঙে ফেলেছে। ইতিমধ্যেই নারী, শিশু সহ সাঁইত্রিশ হাজার ছশোর বেশি প্যালেস্তাইনির মৃত্যুও ঘটেছে গাজায়।
হন্ডুরাসের সাবেক প্রেসিডেন্ট হুয়ান অরল্যান্ডো হার্নান্দেজকে যুক্তরাষ্ট্রের আদালতে পঁয়তাল্লিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। মাদক ও অস্ত্র মামলায় দোষী সাব্যস্ত হওয়ায় এই দণ্ড পেয়েছেন তিনি। গাজায় ধ্বংসস্তূপের নিচে রয়েছে হাজার হাজার নিখোঁজ শিশুর লাশ, এমনটাই বলছে ইউনিসেফ। তাইওয়ান সরকার তাদের নিজেদের নাগরিকদের চীন ভ্রমণে সতর্কতা জারি করেছে। জরুরি প্রয়োজন ছাড়া চীন ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে তাইওয়ানের বাসিন্দাদের তাইওয়ান সরকার। উর্সুলাকে আবার ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট করতে সম্মত হয়েছে ইউরোপীয় ইউনিয়নের নেতারা। ইউরোপীয় ইউনিয়নের নেতারা ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট হিসাবে দ্বিতীয় মেয়াদে জার্মানির উর্সুলা ভন ডার লেনকে মনোনয়ন দিতে সম্মত হয়েছেন। বৃহস্পতিবার ব্রাসেলসে আনুষ্ঠানিক এক সম্মেলনে সাতাশ দেশীয় জোটদের নেতারা এমন সিদ্ধান্ত নেন। বর্তমানে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন ভন ডার লেন। গত মাসে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর ইরানে শুক্রবার প্রেসিডেন্ট নির্বাচন শুরু হয়েছে। নতুন প্রেসিডেন্টের খোঁজে ইরানে এদিন নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। স্থানীয় সময় শুক্রবার সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হয়েছে। ভোট গ্রহণ চলবে সন্ধে ছটা পর্যন্ত। লেবাননের পাশে থাকবে তুরস্ক, এমনটাই বললেন এরদোগান। তুর্কি সংসদে বক্তব্য দেওয়ার সময় এরদোগান বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজা যুদ্ধকে এই অঞ্চলে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে। গাজাকে ধ্বংস ও পুড়িয়ে দেওয়ার ফলে ইসরায়েলের এখন লেবাননের দিকে নজর দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমা দেশগুলো পর্দার আড়ালে ইসরায়েলকে সমর্থন দিচ্ছে। এর জন্য ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির মধ্যে লেবাননের পাশে তুরস্ক থাকবে বলে জানিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এছাড়া বৈরুতে সমর্থন দিতে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের প্রতিও আহ্বান জানিয়েছেন তিনি। রাশিয়ায় একটি যাত্রীবাহী ট্রেনে পরপর নয়টি বগি লাইনচ্যুত হয়েছে। এতে ট্রেনের অন্তত সত্তর জন যাত্রী গুরুতর আহত হয়েছেন। তাদের মধ্যে পাঁচজনের অবস্থা গুরুতর। বৃহস্পতিবার রাশিয়ার রেলওয়ে কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে। হিন্দি ভাষার প্রচার ও প্রসারে ভারত রাষ্ট্রসংঘকে এগারো লক্ষ ষাট হাজার কোটি ডলার দিয়েছে। বিশ্ব সংস্থায় ভারতের স্থায়ী মিশনের সার্জ the fairs এর আর রবীন্দ্র রাষ্ট্রসংঘের গ্লোবাল কমিউনিকেশনস বিভাগের নিউজ ও মিডিয়া ডিভিশনের ডিরেক্টর ইয়ান ফিলিপসের হাতে এই চেক তুলে দেন। পাকিস্তানে তীব্র তাপপ্রবাহে মাত্র এক সপ্তাহে মারা গিয়েছে প্রায় ছশো জনেরও বেশি। চারশো সত্তর কোটি ডলারের মোট ঋণ চুক্তির তৃতীয় কিস্তি পেল বাংলাদেশ, জানালো আন্তর্জাতিক মুদ্রা তহবিল অর্থাৎ আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। বিশ্বের প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের হেডলাইন্স দেখতে সাবস্ক্রাইব করুন বিশ্ব সংবাদ এবং শেয়ার করুন প্রিয়জনদের সাথে। ধন্যবাদ।